হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার বার্থডে, তোমরা সকলেই জানো। সেই উপলক্ষে বরমশাই একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। এবার কোথায় ঘুরতে যাচ্ছি, কী কী করতে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ। এখন প্রায় চলেই এসেছি আমরা আমার বাপের বাড়িতে, গ্রামে কৈখালিতে চলেই এসেছি। দেখো, এই যে একটা মোড়ের মাথায় বট গাছ আছে। প্রায় চলেই এসেছি আমরা রাস্তার পাশেই। দেখো, ফাইনালি চলেই এলাম। সবাই বেরিয়ে পড়েছে, রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। এটা আমার দিদির মেয়ে, আমাদের বাড়িতেই থাকে। তো আমার মেয়ে তো কোলে উঠে খুব আনন্দ করছে, পায়েল দিদি কোলে উঠেছে। দেখো, চলে এসেছে।
রাস্তাগুলো যেন ক্লিয়ার চাই, যাতে কোনো অশান্তি শুরু।
पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया। पल पल ना माने टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन घिसे है पिया।
सर पे मस्ती चढ़ी, मैं दीवाना हो गया, जवानी का महंगा खजाना हो गया, काली आंखों से कितना
গাড়ি ড্রাইভারকে বলছি, তোমরা আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে।
जब जब देखे तुझे टिंकू जिया, टिंकू जिया।
হ্যালো।
आवाज।
এদিকে আমাদের রাত হয়ে যাচ্ছিলো বলে বেরিয়ে আসলাম। এখানে আমাদের বগুলা পাশের গ্রামে, ওইখানে আমরা একটু প্যান্ডেল দেখতে এসেছিলাম। এখানে এখনও ঠাকুর নিয়ে আসা হয়নি, শুধু প্যান্ডেলগুলোই দেখতে এসেছি। এটা আরেক জায়গায়, আমার বর যেখানে জব করে তার সামনেই পুরো এই প্যান্ডেলটা হয়েছে। কেমন প্যান্ডেলটা হয়েছে কমেন্টে জানিও। তারপরে চলে গেলাম আমরা একটু বিরিয়ানি খেতে। দেখো চলে এসেছি আমরা এই রেস্টুরেন্টে। আমি কোনোদিনও খাইনি, মানে আসিনি সেরকম। দেখো কতটা সুন্দর। তোমরা কেউ বগুলাতে আসলে এখানে আসতে পারো। বিরিয়ানিটাও খেতেও খুব সুন্দর হয়েছে। এই দেখো এই বাচ্চা দুটো, তিনটে না চারটে যেন এসেছে, এত দুষ্টুমি করছিল এখানে এসে, খুব দুষ্টু করছিল। ওরকম একটা আছে আমাদের বাড়িতে। দেখো দিয়ে দিয়েছে আমাদের বিরিয়ানি, খেতেও খুব সুন্দর ছিল। আমিও একটু খাচ্ছি, বরমশাই আমাকেও একটু ভিডিও করে দিল। দারুণ বিরিয়ানিটা খেতে। বিরিয়ানি খাই বেরিয়ে গেলাম আমরা। আরেকটা রাস্তা দিয়েই যাচ্ছিলাম, বাড়ির দিকে যাচ্ছিলাম, তখন এই প্যান্ডেলগুলো দেখলাম, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে প্যান্ডেলটা একটু কমেন্টে জানিও।
সবাই সেই আনন্দে সবাই সামিল হন, প্রত্যেকবার হন, হবে। তো সেভাবে সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুন্দরভাবে পুজো সকলে উদযাপন করুন। এখানে এই ক্লাবের যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা প্যান্ডেল করা হয়েছে। অসংখ্য দেখিনি। তো
এই তো ভাবতেও পারি না। এ তো ভাবতেও পারি না।
আমরা বাড়ির দিকে প্রায় চলেই এসেছি কাছাকাছি। দেখো যাওয়ার পাশে আরেকটা প্যান্ডেল দেখলাম, সেটাও তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর কেমন লাগলো কমেন্টে জানিও।